বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV লন্ডনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের মতামত অনুষ্ঠানে। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সে বিষয়টি হলো সব দলের ঐক্যমত অপরিহার্য, বিশেষ করে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখছি যে নতুন যে দলটি হয়েছে এনসিপি বা নাগরিক জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টিতে যারা রয়েছেন তারা সহ বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী অন্যান্য নেতৃবৃন্দ, গণফোরাম, নাগরিক ঐক্য, জাসদ, বাসদ, বিজেপি, ইসলামী সব দলগুলো সহ আরো অন্যান্য যত দলগুলো রয়েছেন, বিশেষ করে এক কথায় আমরা যদি বলি যে বাংলাদেশের পতিত সরকারের বিরোধী যে দলগুলো রয়েছেন এখন, তাদের সবগুলোর এক কথায় আসলে আহ ঐক্য প্রয়োজন এবং এই ঐক্য বাংলাদেশের শান্তি বজায় রাখার জন্য এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত অপরিহার্য। প্রেক্ষাপটে আমরা কি দেখছি? আমরা দেখছি যেমন আজকে যে একটা যদি আমরা দেখি জাতীয় নাগরিক পার্টির প্রধান যে নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে বিএনপি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না। শুধু সেটা নয়, আমরা যদি অন্য দিক থেকেও আমরা যদি দেখি বৈষম্য বিরোধী যেসব নেতৃবৃন্দ আছেন এবং বিএনপি এবং জামাত এবং অন্যান্য যারা আছেন তারা একে অন্যকে কাদা ছোড়াছুড়ি করছেন। দীর্ঘ সময় থেকে, প্রায় বিগত কয়েক মাস থেকে এই বিষয়টি একেবারেই প্রকাশিত এবং সম্মুখে উন্মোচিত এবং বাংলাদেশে এখন বাংলাদেশের রাজনীতিকে যদি আমরা দেখি যে মনে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগ নামে কোনো দল ছিল না এবং তাদের এখনো কোনো অ্যাক্টিভিটিস নেই। বরঞ্চ আমরা যদি উল্টোভাবে যদি একটু দেখি যে ভারতে বাংলাদেশের বাংলাদেশের তৎকালীন আওয়ামী লীগের বা প্রাক্তন পতিত সরকারের যেই নেতা কর্মী পলায়ন করেছেন বা ওখানে যে আশ্রয় নিয়েছেন এবং বিদেশের যেসব জায়গা তারা আশ্রয় নিয়েছেন এবং এখনো বিদেশের বিভিন্ন এম্বাসিতে যেসব আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রদূতরা রয়েছেন, তাদের সহযোগিতায় আওয়ামী লীগ যে কর্মী বাহিনী বাংলাদেশে রেখে গিয়েছেন তারা সহ বর্তমানে আমি এবং একটা শ্রেণীর লোক যারা রাজনীতি করেন এবং রাজনীতি বিশ্লেষণ করেন, তারা মনে করেন যে আসলে বাংলাদেশে এখনো আওয়ামী লীগ ইচ্ছে করলে তাদের সমর্থকদেরকে নিয়ে এবং বিদেশি নির্দেশনা দিয়ে যে কোনো কিছু ঘটাতে পারে। আমরা যদি আরেকটু দেখি যে বিএনপি এবং জামাত সহ যারা ঐক্যবদ্ধ ছিলেন তারাও এখন একে অন্যের শত্রুর মতো আচরণ করছেন। কিন্তু এতে সুবিধা পাচ্ছে কারা? তৃতীয় পক্ষ, যারা এখন বাংলাদেশে কিছু ঘটানোর চেষ্টা করছেন। আপনারা জানেন হয়তো যে সেনাবাহিনীর বিষয়গুলো সবকিছু মানুষের সম্মুখে আসে না। আমরা যদি বিগত বেশ কিছুদিনের বিষয়গুলো আমরা যদি পর্যবেক্ষণ করি, আসলে ভিতরগতভাবে খুব নীরবে সেনাবাহিনীতেও কিছু অমত, দ্বিমত বা কিছু বিরোধিতা হচ্ছে, যেগুলো বাইরে আসছে না। আপনারা মাঝে মাঝেই সেনাবাহিনীর বা সেনাপ্রধানের কিছু আচরণ আপনারা দেখতে পান। সেই আচরণগুলো কিন্তু বিনা কারণে হয় না, বিনা কারণে আহ কোনো কিছু সংগঠিত হয় না, গাছের পাতা নড়ে না, আপনারা সবাই জানেন। এবং বর্তমানে যে পতিত সরকার বা আওয়ামী লীগ যে কাজটি করতে চাচ্ছে বারবার বিভিন্ন বিভিন্নভাবে, তার মধ্যে প্রথমত তারা ব্যবহার করতে চাচ্ছে যে সকল মন্ত্রণালয়ে বা সচিবালয়ে তাদের যে পুরনো নিয়োগপ্রাপ্ত যে যে প্রশাসনিক কর্মকর্তারা রয়েছেন, বর্তমান সরকার সবকিছু বোঝেন, কিন্তু এখনো তাদেরকে কেন সরানোর ব্যবস্থা করছেন না বা করতে পারছেন না, সেটা এখনো জাতি বোধগম্য নয়। শুধু সেটা নয়, তারা চাচ্ছেন যে তাদের বিশ্বস্ত যে সেনাবাহিনীতে লোকগুলো রয়েছেন তাদেরকে দিয়ে কিভাবে একটি কু করানো যায়, এবং সেটার চেষ্টা ক্ষুদ্র ক্ষুদ্রভাবে অলরেডি হয়েছে এবং ভবিষ্যতে আরো ঐক্যবদ্ধভাবে করার জন্য পতিত সরকার বা শেখ হাসিনার নেতৃত্বে বা আওয়ামী লীগ বাংলাদেশের বাইরে থেকে সেই প্রচেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের বর্তমানে যারা আছেন, যেমন বিএনপি, যেমন আজকেও যে বিএনপি মহাসচিব সাহেব বলছেন যে এই এই সমস্যা হচ্ছে, নির্বাচন না হলে এই হবে, কিন্তু নির্বাচনের প্রেক্ষাপট তৈরি করার জন্য যে বাংলাদেশের যে যে প্রশাসনিক কর্মকর্তারা রয়েছেন, যারা আজ এখনো পার্লা যে সেক্রেটারিয়েটে যারা যেসব সচিবরা রয়েছেন আওয়ামী লীগের মদতপুষ্ট বা আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত, তাদেরকে কেন সরানোর জন্য বা পরিবর্তন করার জন্য বিএনপির দলটি আন্দোলন করছে না? বিএনপি যদিও সাপোর্ট করে নাই যে চুপ্পুকে সেনা প্রধান থেকে সরি বাংলাদেশের প্রেসিডেন্ট পদ থেকে অপসারণের ব্যাপারটি, এবং অনেকেই সাংবিধানিক জটিলতা সৃষ্টি হবে বলে যে চুপ্পুকে সব প্রধান বাংলাদেশের প্রেসিডেন্টের পদ থেকে সরানোর জন্য বিরোধিতা করেছেন। কিন্তু আওয়ামী লীগ শতাত্ এখনো পতিত সরকার সেই চুপ্পুকে দিয়েই ট্রাম্প কার্ড খেলানোর চেষ্টা করছে। আপনারা হয়তো বাংলাদেশের মধ্যে এখন নতুন দল হচ্ছে, নতুন দলের নেতারা এবং বিএনপি বা অন্যান্য পুরানো প্রবীণ দলগুলো নির্বাচনের দাবি করছেন, আবার কেউ নির্বাচন এবং কেউ গণপরিষদ নির্বাচন নিয়ে তর্কে লিপ্ত রয়েছেন। আপনারা সবাই জানেন, ঘরের মধ্যে যখন ভেজাল সৃষ্টি হয় তখন বাইরের লোকগুলো ঘরে প্রবেশ করার সুযোগ পায় এবং সেই শক্তি ঐক্যকে তারা বিনষ্ট করে। আমরা এখনো মনে করি যে চুপ্পুকে দিয়েই যে ট্রাম্প কার্ড খেলানোর চেষ্টা অব্যাহত রেখেছে আওয়ামী লীগ সরকার বিদেশ থেকে এবং বাংলাদেশের যে তাদের যে সমর্থন, ব্যাপক যে সমর্থন রয়েছে বাংলাদেশের স্বাভাবিক মানুষকে নিয়ে, তাদেরকে দিয়ে তারা একটা কু ঘটানোর চেষ্টা করছে। শুধু আর্মিকে নিয়ে নয়, আর্মির মধ্যে বা সেনা বাহিনীর মধ্যে যে যথেষ্ট চেষ্টা চলছে তা তো আর অপেক্ষা বিষয় নয়, সেটা না বোঝারও বিষয় নয়। সেই বিষয়টি একদম কিছুদিনের মধ্যে হয়তো আরো পরিষ্কার হবে। তবে তারা ভারত সহ বিদেশি সমর্থন নিয়ে যে কোনো সময় যে কোনো বিশৃঙ্খলা বাংলাদেশে সৃষ্টি করতে চাচ্ছে, এই বিষয়টিকে যেমনই মনে রাখা দরকার, এনসিপি যারা বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে, হাজার হাজার ছাত্র জনতা বাংলাদেশের রক্ত ঝরিয়েছে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, সেই যে প্রেক্ষাপটে বর্তমান সরকার, সেই সরকারটিকে মনে রাখতে হবে যে এই সরকারের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি সরকারের লোক রয়েছে, তাদেরকে না সরিয়ে আপনি কোনোভাবেই আপনি পারবেন না বাংলাদেশে শৃঙ্খলা ফিরিয়ে আনতে। যেমন আমরা অনেকেই বলি যে স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ, আসলে স্বরাষ্ট্রমন্ত্রী কেন ব্যর্থ হচ্ছে সেই বিষয়টি কেন দেখা হচ্ছে না? আমরা এই যে এখন সবাই একটা জিনিস নির্বাচনে ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করছেন, কেউ কেউ বলছেন বিএনপির জনপ্রিয়তা কমছে, কেউ কেউ বলছেন এনসিপির জনপ্রিয়তা বা জামাতের জনপ্রিয়তা বাড়ছে।
আগে তো বাংলাদেশকে নিরাপদ করুন। এবং চুপ্পু যতক্ষণ পর্যন্ত এই পরিস্থিতি, এই অবস্থানে রয়েছেন বাংলাদেশের সাংবিধানিকভাবে প্রেসিডেন্ট হিসাবে, রাষ্ট্রপতি হিসাবে, ততদিন পর্যন্ত আপনারা দেখতেই থাকবেন যে বাহিরের এবং ভিতরের একটা সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশকে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে একটা কুর দিকে নিয়ে যাওয়া এবং সেই কু ঘটানোর জন্য এখনো পতিত সরকারের যথেষ্ট যথেষ্ট শক্তি রয়েছে এবং অবস্থান রয়েছে। এবং আমরা সেই বিষয়টি উপলব্ধি করতে পারি তখনই যখন দেখি বিভিন্ন ধরনের লোক বিভিন্নভাবে রাষ্ট্রদূত নিয়োগ হচ্ছে, বিভিন্নভাবে যে পতিত সরকারের সমর্থনভুক্ত বা নিয়োগপ্রাপ্ত লোকগুলো বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদবিতে এখনো নিয়োগ পাচ্ছে। আমরা আশা করব যে যারা এত আন্দোলন রক্ত ঝরিয়ে এই দেশে আহ সরকারকে, পতিত সরকারকে তাড়িয়েছে, তারা ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের অনুরোধ থাকবে, যারা যে যে বীর সন্তানেরা চব্বিশের পাঁচ চব্বিশের আন্দোলনে রক্ত ঝরিয়েছে এবং যারা এখন নেতৃত্ব দিচ্ছেন, নাহিদ ইসলাম, সার্জিস, হাসনাত থেকে শুরু করে আপনাদের সবাই, আহ সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা আগে দেশটাকে নিরাপদ করুন। আপনারা দেশটাকে নিরাপদ করে দেশের মধ্যে আপনারা নিজেরা মিলে একটা সুন্দর সমাধান খুঁজে দেশটাকে দেশটাতে একটা সুন্দর নির্বাচনের আয়োজন করুন এবং গণতান্ত্রিক বাংলাদেশ হিসাবে আপনারা সবাই, আমরা সবাই এবং দেশের সবাইকে নিয়ে রাজনৈতিক রাজনীতি করার প্রেক্ষাপট তৈরি করুন, বাংলাদেশকে নিরাপত্তা দিন। আপনাদের সবার কাছে এই বিনীত অনুরোধ রেখে আমি কবির আহমেদ বাহার বিদায় নিচ্ছি। আবার কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
K A B television, আপনার।